এটা আমরা আহ, গতকাল একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর পাই যে চামাপাড়াতে একটি আহ, দোকানে fake Aadhaar card, caste certificate, PAN card এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার আহ, পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং আহ, যেগুলো দেখতে পাচ্ছেন, একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো, মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে।
এর সঙ্গে কি আরও কেউ জড়িত আছে মনে হচ্ছে?
আপাতত প্রিলিমিনারি আমরা যা ইনভেস্টিগেশন করে পেয়েছি, এক- একজন আবু সুফিয়ান, যার বয়স কুড়ি বছর, এ রঘুনাথগঞ্জ থেকে আসে এবং শাহিন আক্তার অ্যালিয়াস ইমাম, এর বাড়ি চামাপাড়া, এর দোকানেই উক্ত আবু সুফিয়ান এই ফরজারি ফ্রডের এই কাজটা করে এবং এর সাথে যা খবর আসছে আরও কিছু লোক জড়িত আছে, সেটা আমরা ক্রমশ ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রকাশ্যে আনব।
বাংলাদেশ সীমান্তে লালগোলা, তাহলে কি বাংলাদেশিদের কি আধার কার্ড এরা তৈরি করতো মনে হচ্ছে?
এটা খুব সম্ভাবনা আছে যে এখানে আহ, অনেক বাংলাদেশিরও আধার কার্ড বানানো হয়।
কটা আধার কার্ড আপাতত পাওয়া গেছে ওখানে?
আপাতত আমরা একটা পেয়েছি এবং কম্পিউটারটা আরও ওদের যে মেমোরি আছে ওইগুলো আরও সিজ করলে আরও কিছু পাওয়া যাবে। আমরা
কদিনের রিমান্ড চেয়ে পাঠাচ্ছে?
আমরা সাত দিনের রিমান্ডে নেব।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন?
Bureau report, Alokshikha News Group.
বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।